বাংলা হোটেলগুলোতে সকালে রুটি বা পরোটার সাথে আমরা যে সুজিটা খেয়ে থাকি, দানাদার সুজি, খেতে ভীষণ মজা। অনেকেই হয়তো জানো না এই recipe টা, চলো recipe টা দেখে নিই। দেড় কাপ পানি, এক কাপ চিনি, চারটা সাদা এলাচ দিয়ে এটা চিনিটা গলা পর্যন্ত জাল দিয়ে নিতে হবে। বেশি কিন্তু ঘন করতে যাবে না, সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। এবার দেখো চিনিটা গলে গেছে, চিনিটা শিরাটা এখন নামিয়ে নিয়েছি। এবার সুজি ভেজে নেব। হাফ কাপ সুজি এখানে শুকনো খোলায় ব্রাউন, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তারপর চতুর্থ কাপ ঘি দিয়ে বাদাম কুচি দিয়ে আবার একটু ভেজে সেই শিরাটা ঢেলে দিলাম। শিরাটা এখন সুন্দর করে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে অরেঞ্জ ফ্রুট কালার আমি দিয়ে দিলাম, মানে এই কালারটাই কিন্তু দেওয়া হয়ে থাকে এই বাংলা হোটেলগুলোতে এই কালারের, এই জন্য কালারটা দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। আবারও একটু বাদাম কিশমিশ দিয়ে দিলাম। দেখো হয়ে গেছে, কতটা দানাদার, কতটা সুন্দর। রেশিওটা মনে রাখবে, রেশিওটা মনে রেখে যদি বানাও তাহলে আমার মতো তোমাদেরও এত সুন্দর দানাদার সুজি হালুয়া হবে।